নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম বাংলাদেশের একটা জনপ্রিয় রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়োটা আমার বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু চাল ভিজিয়েও এটা করতে পারেন। একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 3 কাঁচা লঙ্কা আর দিয়ে দেব একটু আদা। এটা শুধু পেস্ট করলে মিহি পেস্ট হবে না, তাই এর মধ্যে আমি 3 চামচ চালের গুঁড়ি দিয়ে দেব। আপনারা যদি চাল ভিজিয়ে করেন তাহলে কিন্তু আদা কাঁচা লঙ্কাটা চালের সঙ্গে বেটে নিতে পারেন। আর দিয়ে দেব অল্প জল। একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আর পেস্টটা করে নিয়ে আমি চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর মিক্সচার জারটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে দিয়ে দেব। এবার খুব ভালো করে ডিমটা এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে হলুদ অংশ সাদা অংশ খুব ভালোভাবে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। একেবারে বেশি জল দেয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। আমি আবারও একটু জল দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোটা ভালো হলে রুটিটা খুব সুন্দর হয়। আর সত্যি বলতে এতটাই টেস্টি হয় এই রুটি, ভাজতে ভাজতেই কিন্তু খাওয়া হয়ে যায়। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই তেলটা দেওয়ার কারণে কিন্তু রুটিগুলো খুব সুন্দর উঠে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এটা যেহেতু আমার শুকনো চালের গুঁড়ো, তাই এটা আমি 10-15 মিনিট রেখে দেব, ব্যাটারটা সেট হয়ে যাবে। 15 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ব্যাটারটা আমার একদম রেডি। এবার সোজা গ্যাসে চলে যাব। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর একটা ন্যাকড়ার সাহায্যে দিয়ে আমি তেল দিয়ে মুছে নিচ্ছি। এখানে খুব অতিরিক্ত তেলের দরকার নেই। আমি এখন হাত ডুবিয়ে ডুবিয়ে ছিটিয়ে ছিটিয়ে এটা তৈরি করে নেব। যেহেতু এর নাম ছিটা রুটি, যেহেতু ছিটিয়ে ছিটিয়ে করতে হয় তাই এর নাম ছিটা রুটি। তো আমি হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে প্যানে ছড়িয়ে দিচ্ছি। দেখুন খুব অল্প পরিমাণেই দিয়ে দিচ্ছি। আর এই রুটিটা করতে কিন্তু বেশি টাইম লাগে না, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে রুটিটা তৈরি হয়ে যায়। আমি ছিটিয়ে দিয়ে দিলাম গোল করে। এবার ঢাকা দিয়ে দেবো 2-3 সেকেন্ডের জন্য। 2-3 সেকেন্ডে কিন্তু রুটিটা সেদ্ধ হয়ে যাবে। 3 সেকেন্ড পরে ঢাকনাটা খুলে নিলাম। আর রুটিটা আমি ভাঁজ করে নেব। এই রুটিটা 4 ভাজেই ভাঁজ করতে হয়। আমি 2 ভাঁজ দিয়ে দিলাম আর একটা ভাঁজ দিয়ে দেব। আর প্রথমে এই রুটিটা দেখতে একটু মুচমুচে হলেও ঠান্ডা হলে কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যায়।
হাতের সাহায্যে একটু চেপে ভাঁজ দিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার একটা রুটি। আমি তুলে নিলাম। আর যতবারই রুটিগুলো তৈরি করব ততবারই কিন্তু প্যানটা এইগুলো পরিষ্কার করে নিতে হবে, নাহলে কিন্তু রুটিটা সুন্দর মতো হবে না। আমি আবারও একটু তেল মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিচ্ছি বলতে তেল দিয়ে মুছে নেব প্যানটা। আবারও হাতের সাহায্যে আমি ছিটিয়ে দেব। আপনারা চাইলে এখানে বোতলের মুখে ছিদ্র করেও কিন্তু করতে পারেন, দুটো তিনটে ছিদ্র করে নিলেই হবে, কিন্তু আমি হাত দিয়েই করছি। আমি পরিমাণ মতো ছিটিয়ে দিলাম। আবারও আমি ঢেকে দেব 2-3 সেকেন্ডের জন্য। 3 সেকেন্ড পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। রুটিটা আমার হয়ে গেছে। আমি রুটিটা তুলে নেব ভাঁজ দিয়ে। আর একইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নেব। খুব অল্প সময়ে একটা মুখরোচক রেসিপি তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে ছিটা রুটি। আর এটা কষা মাংসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, বা নিরামিষ তরকারির সাথেও খেতে অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আর কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর একটা লাইকও কমেন্ট করতে ভুলবেন না যে কেমন লাগলো আমার রেসিপিগুলো।